এই আজকের এই সন্ধ্যার পরে একটা কথা বলছি। বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা, নাম বললে সবাই চিনবে, কারোর কাছে অচেনা নেই। যাই হোক, আমি জানি না, তেনার ভাই এসেছেন কলকাতায়, তার একটা ছেলে অসুস্থ, তো এখানে ট্রিটমেন্টের জন্য এসেছে। আমি খবরও রাখিনি, বলতেও পারবো না জি। তো আমার একটা ছাত্র জামিয়া থেকে পড়ে গেছে, মৌলানা হয়েছে, হঠাৎ দেখে ফোন করেছে, তখন বাজে এই আটটা কুড়ি টুড়ি হবে। কি ব্যাপার? তো সেই বক্তার নাম করে আমার বলছে, হুজুর আমি ওনার ভাইয়ের সঙ্গে এখানে আছি, তো ওনারা আপনাকে চেনেন কিভাবে? আর আমিও সেই সঙ্গে একটু বলেছি, তো ওনার ভাই একটু আমার আপনার সঙ্গে একটু কথা বলবে। তা আমি বললাম, যে বক্তার নাম বলল, আমি বললাম ওনার ভাই আমার সঙ্গে কথা বলবে? তো হ্যাঁ, উনি আছেন আমার সঙ্গে, দিলেন। তো ফোন ধরে দেখলাম লোকটা খুব কান্নাকাটি করছে, তার মানে যা বুঝলাম বাচ্চাটা খুবই অসুস্থ, খুবই অসুস্থ। তো লোকটা আমার কাছে খুব দোয়া চাচ্ছে, তো দোয়া চাইছে। তো ডাক্তার বলেছে ফিফটি পার্সেন্ট ভরসা নেই, ফিফটি পার্সেন্ট আছে, বাকিটুকু মালিকের হাতে। মানে ওদের চিন্তায় ফিফটি পার্সেন্ট ডেড হয়ে গেছে। যাই হোক, আমি বললাম ভাই আপনি দুঃখিত মানুষ, আমি আপনার কি বা উপকার করতে পারি? সে দোয়াটুকু নাই করতে পারি, সেটা আলাদা জিনিস। আল্লাহর দয়া হলে আল্লাহ ফায়দা দেবে, কিন্তু আপনার বয়ান শুনে আমার অন্য কিছু মনে হচ্ছে। তো লোকটা আমায় বললে, হুজুর আমি তো এখন একরকম অসহায়, তো আপনি যদি আমার কিছু উপকারের পথ দেখান আমি সেটা করব। তো আমি সেই তৎক্ষণাৎ সেখানে বসেই, আমি যা একটা বুঝি, আমি এমনি ভালো বুঝি না খুব, তো যা একটা বুঝি তাতে আমার যা মনে হলো যে পুরো রুগীটাই একদম সেন পার্সেন্ট জেনে আক্রান্ত, এবং তাকে যা হাই ট্রিটমেন্ট দিচ্ছে এমনি তার অসুস্থ হয়ে যাওয়ার কথা। আমি লোকটার সঙ্গে আর কিচ্ছু বলিনি, আর হাজারো বিদেশি মানুষ আবার এসেছে, লোকটা কান্নাকাটি করছে। তো আমি যতটুকু পারি দোয়া করলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমি কোনো চিন্তা ভাবনা না করে একটা বিদেশি মানুষ হিসাবে একজনকে পাঠিয়ে দিলাম। আমি বলি, যাও তুমি এই ছেলেটার জন্য তদবিরগুলো করে এসো। তো সে ফিরল, ওইরকম, মানে ওখান থেকে গাড়ি ছেড়েছে এগারোটা পাঁচ দশের দিকে, এগারোটা পাঁচ দশের দিকে ওখান থেকে ফিরল। আমি জিজ্ঞেস করলাম, বললাম কি বলো? তো বললে হুজুর আল্লাহ চাহে তো হয়তো ফায়দা হবে, কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু হসপিটালের আন্ডারটেকিং, ও তো আমাদের ইচ্ছা মতন ওরা বিশেষ করে তাবিজ কবচ তেল পানি এসব ব্যবহার করতে দেওয়ার ওরা বিরাট বিরোধী। অনেক রকম বলে কয়ে ব্যবহার করতে দিয়েছে, কিন্তু ওটা একটা টাইমলি কিছু পরিষেবা দিতে হয়। এখন সে দিতে দেবে কিনা আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছিলাম সেটা অন্য কিছু না, আমি বোঝাতে চাইলাম যে এই যে লোকটা, এই যে লোকটা বাংলাদেশ থেকে উড়ে এসছে, হাজার হাজার টাকা খরচা হয়েছে তার আসতে, সে তার প্লেন ছাড়া আসতে পারে জি? আমাদের দেশেরও কত লোক ব্যাঙ্গালোরে যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, প্লেন করে চিকিৎসা হতে পারে। কিন্তু মনে রাখতে হবে কি, সারাবে ডাক্তার, সারাবে কোনো হুজুরের ঝাড়ফুঁক, সারাবে তাবিজ কবচ, একটাও না। এগুলো জাস্ট একটা মাধ্যম, জাস্ট একটা হেল্লা। কিন্তু বেশি বেশি করে আল্লাহর দ্বারস্থ হতে হবে। আল্লাহর দ্বারস্থ হওয়া ছাড়া আর কিছু নেই। কাঁদো কাটো যাই করো, কখন আল্লাহর দয়ার দরজা খুলবে, কঠিন পরিস্থিতি আল্লাহ সহজ করে দিতে পারে। সুতরাং আমি যে শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে স্বস্তি আর শান্তি চাবো, এদিকে মন বলতেছে যে অমুক ডাক্তার কাছে গেলি ঠিক সুস্থ হয়ে যাবে, ও দোয়াও আল্লাহ নেয় না, ওই দোয়াও আল্লাহ হারগিজ নেবে না, হারগিজ না। দোয়া হতে হবে নিষ্কলুষ আল্লাহর কাছে, অন্য কারোর প্রতি আমার আস্থা ভরসা কিচ্ছু নেই, শুধু করতে হয় তাই কিছু করব, এই দৃঢ় ইয়াকিন, এই দৃঢ় বিশ্বাস বান্দাকে তার পাওনা পাইয়ে দেবেন আল্লাহ। ভাই, আমাদের এই শক্ত মনের বড় অভাব, আমরা বড় দুর্বল, বড় দুর্বল, বড় টোলো আমাদের মন, আমাদের মনের স্থিরতা খুবই কম। স্থিরতা আমার আল্লাহ বলেছেন, বান্দা ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমার আল্লাহ বললেন বান্দা তোমরা তোমাদের রবের কাছে দোয়া চাও, আস্তাজিব লাকুম, বান্দা তোরা দোয়া করলে আমি তোদের দেব।
আমি তোদের দেব, দোয়া করলে আমি দেব। আচ্ছা, আল্লাহর ওয়াদা খেলাফ হয়? তাহলে আল্লাহ যখন দেবেন বলেছেন, তাহলে আমাদের সন্দেহের জায়গা কোথায়? বলেন বলেন। আল্লাহ তো দেবেন বলছেন, কবুল করবেন বলছেন, সন্দেহের জায়গা কোথায়? সন্দেহের এক বিন্দু জায়গা নেই। তবে আল্লাহ দেওয়ার তিনটে পদ্ধতি আছে, এইটা আমাদের মনে রাখলে আমরা আর একটু শান্তি পাবো মনে। নাম্বার ওয়ান, আল্লাহ দেবেন বলেছেন তো বান্দা চাইলে তৎক্ষণাৎ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ দেবেন বলেছেন, জি বান্দা চায় আল্লাহ দেয়, তবে দেরিতে দেয়। আল্লাহ দেবেন বলেছেন, তবে আল্লাহ এই দুনিয়াতে কারো কারো দোয়া মোটেই কবুল করে না, দেয় না। জি ওইটাকে আল্লাহ কিয়ামতের দিনে বান্দাকে দেবেন। সুবহানাল্লাহ বলে। আর বান্দাকে বলবেন, আল্লাহ বলবেন, বান্দা তুই অমুক সময় এই দোয়া চেয়েছিলি, আমি তোর দোয়া কবুল করিনি, তার বিনিময়ে আজকের এই নেকি তোরে দিলাম। অমুক সময় এই দোয়া করেছি, তোর দোয়া আমি কবুল করিনি, তার বিনিময়ে এই দরজা তোকে দান করলাম। আল্লাহ পাক যখন পাটে পাটে কিয়ামতের দিনে বান্দার দোয়া কবুল না করার পুরস্কার দেবেন, বান্দা তখন বলবে, আল্লাহ যদি দুনিয়াতে আমার কোনো দোয়া তুমি কবুল না করতে, সেটাই ছিল আমার জন্য সবথেকে ভালো। বলেন, এ কথার এ কথার মূল্য আমরা দেব কি করে? যেহেতু আমরা তো নগদ পেতে চাচ্ছি। এই বলেন না, আমরা কি চাচ্ছি? নগদ পেতে চাচ্ছি। রোগ ভালো হোক, ব্যবসাটা ভালো হোক, ছেলের লেখাপড়াটা ভালো হোক, ছেলের চাকরিটা হোক, জি আমরা তো সব নগদ চাচ্ছি, টাটকা টাটকা। ওই বান্দা কিয়ামতের দিনে যখন বলবে, আল্লাহ তুমি যদি আমার কোনো দোয়া কবুল না করতে, তাহলে আমার জন্য সেটাই ছিল আজ সব থেকে উত্তম, সব থেকে ভালো। সুবহানাল্লাহ। তার মানে বান্দা তখন বুঝে যাবে যে দুনিয়ায় চেয়েছি আল্লাহ দিয়েছেন, তবে ওটা যদি আল্লাহর কাছে স্টকে থাকতো তাহলে দুনিয়ার থেকে অনেক বেশি লাভ হতো আজকে কিয়ামতের দিন। এবার বলেন, দোয়া করার পরেও কবুল না হলে অভিযোগ করা যাবে? অভিযোগ করা যাবে বাবা? আমাদের বলে অভিযোগ আছে, আপনাদের বলিনি, আমাদের বলেছি। মানে আমার মতন লোকেরও কি আছে, কি আছে বলেন না, অভিযোগ আছে। জি কি অভিযোগ? কত দোয়া করলুম, আল্লাহ একবার কবুল করলে না, কত ওয়াজ চেয়েছি তার ইয়াত্তানি। বলেন না, এ কথা অনিচ্ছাতেও অনেকের মুখ দিয়ে বেরোয়, বেরোয় না, বেরোয় না। হ্যাঁ, কঠিন কঠিন পরিস্থিতিতে কোনো কোনো মানুষ আসে, হুজুর একটু দোয়া করবেন। আমি বলি, দেখ বাবা, তুই আমার কাছে দোয়া চাচ্ছিস তো, তুইও যে মালিকের বলবি আমিও তা সেই মালিকের বলবো। তো এরম যেন না হয় যে হুজুরের কাছে দোয়া চালু তাও আল্লাহ কবুল করলেন না। কি গো, এরম হওয়ার ভয় আছে না? বলে দেখ, এ হুজুরির দাম নেই, দাম বলো আল্লাহর কোরআনের, আল্লাহর নবীর হাদিসের। জি, সুতরাং দোয়া যদি তোমার জন্য কবুল নাও হয় টু করতে পারবে না। আমি এতটুকু বলতে পারি। এ বলে ও দোয়া কবুল হয়েছে, ও বলে ও দোয়া কবুল হয়েছে। আমি নারে ওসব বলিস না, শুধু এক কথায় বল আল্লাহর রহমতের দরজা খুলেছে। এরর না, এরর না। জি, সুতরাং এই কথাটাকেও আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ বললেন বান্দা তুই দোয়া কর, আমি কবুল করব, কবুল করব। কিন্তু আল্লাহর কবুল করার পদ্ধতি কটা বলেছি বাবু, মনে আছে তিনটে? বলেন বলেন কি কি? ঠিক, আল্লাহ ইচ্ছা করেন তো যেই সেই দোয়া কবুল করতে পারে। এর রেকর্ড হাদিস পাকে আছে, পীরলিদের জীবনীতে আছে। জি, রাসূলুল্লাহ দোয়া চেয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন মেঘ, আকাশ পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, মুহূর্তের মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ দোয়া চেয়েছেন, বৃষ্টি বন্ধ হয়েছে, মেঘ কোথায় উড়ে চলে গেছে, ঝলমলে রোদ বেরিয়েছে। এও হাদিসে আছে। জি ভাই, রাসূল একদিন দোয়ায় বলেছেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এ আল্লাহ তুমি উপকারী বৃষ্টি দাও। কি বৃষ্টি? তো সেই বৃষ্টি হচ্ছে একটানা আট দিন। কদিন? আট দিনের মধ্যে আকাশের ফোঁটা পড়া বন্ধ হয়নি। রাসূলুল্লাহ পরের সপ্তাহে জুমায় মসজিদে এসেছেন, সাহাবীরা বলছেন হুজুর আমরা কেউ পথ চিনে মসজিদে আসতে পারিনি, মানে খানা ডাঙ্গা সব একাকার হয়ে গেছে। নবী দাঁড়িয়ে বললেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহ আমাদের আর বৃষ্টির দরকার নেই, আমাদের আশপাশে দাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বলছেন আমরা মসজিদে নববীর মধ্যে, তো আমরা এই আট দিনের মধ্যে সূর্যের মুখ দেখতে পাইনি, অথচ মসজিদের ভিতরে নামাজ কমপ্লিট হয়নি, ততক্ষণে দেখতে পাচ্ছি বেশ একটা ঝলমলে আলো মসজিদের ভিতরে ঢুকছে। বাইরে এসে দেখলাম আমাদের দৃষ্টিতে এক টুকরো মেঘের কোনো লেশ আকাশে নেই।
তাকিয়ে দেখছি মদিনা থেকে হাজফা নামক একটা জায়গা, সেই দিকটায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। নবী কি দোয়া করেছেন? জি সম্মানিত ভাইরা আমার, আবার ওই নবী দোয়া করেছেন, ওই নবী আরাফাতে দোয়া করেছেন, মুজদালিফায় দোয়া করেছেন, আল্লাহ আমার সকল উম্মতকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বললেন, নবী তোমার উম্মতের মধ্যে যারা আমি আল্লাহর হক নষ্ট করবে তারা যদি ক্ষমা চায় তারা মাফ পাবে, কিন্তু যারা বান্দার হক নষ্ট করেছে তোমার দোয়াতেও তাদের ক্ষমা নাই। কি বুঝলেন? নবী সন্ধ্যাবেলা দোয়া করলেন, আরাফাতে দোয়া করলেন, কবুল হয়নি। সন্ধ্যাবেলা মুজদালিফায় যেয়ে দোয়া করেছেন, কবুল হয়নি। ফের তাহাজ্জুদের ওয়াক্তে আবার দোয়া করেছেন। কার দোয়া? কার দোয়া? এখন যদি আমি পরে দু বিঘে জমি মেরে তাহাজ্জুদ পড়ে যদি ওইরকম খুতুর মুতুর করি, আল্লাহ লেবে, বলবে তুই মর, তারপর তোর ব্যবস্থা হচ্ছে। কি ভাবছেন আপনি? এরকম করার লোক নেই মনে করতেছেন? বাবারে, স্যাংড়ে স্যাংড়ে লোক রয়েছে, স্যাংড়ে স্যাংড়ে লোক রয়েছে, ও দোয়া একটাও নেবে না বাপ। জি বিভিন্ন পর্যায়ে ভাই, নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই আরববাসীর মাঝে তুমি একজন রসুল পাঠাও, যে রসুল এসে তোমার কোরআন পড়াবে এদের। সুবহানাল্লাহ বলেন। যে রসুল এসে ওই আল্লিমুহুমুল কিতাব, এদেরকে তোমার কোরআনের জ্ঞান শিক্ষা দেবে, ওয়াল হিকমাতা, এদেরকে হাদিস শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, এদের অন্তরটাকে পরিষ্কার পবিত্র করে দেবে। আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, বললেন যাও আমার খলিল ইব্রাহিমকে বলে এসো, ইব্রাহিমের দোয়া কবুল। আর একটু জোরে বলে। কিন্তু নবী ইব্রাহিম যে রসুল চেয়েছেন ওই রসুল এখনো দেওয়ার সময় হয়নি, বাকি আছে, পাশ হয়ে থাকলো। কি হলো দেখেন না, আমাদের সরকারি কিছু বাজেট পাশ হয়, দু হাজার চব্বিশে পাশ হয়, কাজ পায় আঠাশে। এরা বলছেন না কেন? কবে সেই দু হাজার আঠারোয় পাশ হয়েছে, এখনো সে কাজ শেষ হয়নি।
কথা বুঝে আসছে কি? তো আমার আল্লাহ বললেন, হে জিবরিল, যে আমার ইব্রাহিমকে বলো যে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়েছে, পাশ হয়ে গেছে, তবে আপনার ওই রসুল পাঠানোর দাবি পূরণ হতে এখন দেরি আছে। দেরিটা দেখা গেল আড়াই হাজার বছর পরে নবী ইব্রাহিমের দোয়া কবুল হলো, আমার নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠালেন। কত বছর পরে? তখন কত পুরুষ তো চলে গেছে। আর আমি যদি আজকে দোয়া করি আর আড়াই হাজার বছর পরে যদি ওই দোয়া কবুল হয়, তা আমার গোষ্ঠীর কেডা পাবে তার কোনো হদিস থাকবে? ব্যাপারটা কার? আল্লাহর। আমি দেখাতে চাইলাম আমার নবীর দোয়া তৎক্ষণাৎ কবুল হয়েছে, আবার কোন নবীর দোয়া কবুল হয়েছে, তবে বাস্তবতা আল্লাহ দিয়েছেন অনেক। জি, হযরত বড় পীর সাহেবের জমানায় জানেন খুব খরা হয়েছে, তো ওই জমানার সত্তর জন আল্লাহর ওলি তারা ময়দানে নেমে ইস্তিসকার নামাজ পড়েছেন, পানি প্রার্থনার নামাজ, দোয়া করেছেন, আল্লাহ পানি দেয়নি। কজন লোক বললাম? তো ওই জমানার সত্তর জন ওলি মানে ভাই তাদের কাছে আমরা টুনকো। জি, তবে একজন না সত্তর জন আল্লাহ কবুল করি, পানি হলো। সেই সত্তর জন ওলি গেছেন হযরত বড় পীর সাহেব কেবলা রহিমাহুল্লাহ ফুবুমার কাছে, ফুম্মা গেছে, নাম তার উম্মু মুহাম্মদ আয়েশা রহিমাহুল্লাহ। তার কাছে যেয়ে বললেন, মা আমরা আল্লাহর কাছে দোয়া চেয়েছি পানির জন্য, আল্লাহ পানি দেননি, তা আপনি একটু দোয়া করেন, আল্লাহ হয়তো পানি দেবেন আপনার দোয়ায়। মানুষ পশু সবাই কষ্ট পাচ্ছে পানির অভাবে। কোনো কথা না বার্তা না কিচ্ছু না, ওই কানে শুনেছে ওইটুকু। ঘরের মধ্যে গিয়ে একটা ঝেঁটা এনে নিজের বাড়ির উঠোনে খানিকটা পরিষ্কার করে করে বলে, আল্লাহ তোমার জমিন সাফ করে দিয়েছি, পানি দাও। শুরু হয়ে গেল। আর একটু চিল্লে বলে, যতগুলো লোক এসেছিল সবাই ভিজতে ভিজতে চলে গেল। কি গো, এই খুচরো খুচরো মাথায় এসব রহস্য বোঝার ক্ষমতা আছে? আছে বাপ? হ্যাঁ। সুতরাং আমাদের যেটা কাজ সেটা করে যেতে হবে, আমাদের কাজ করে যেতে হবে, দোয়া করা আমাদের কাজ, ওটা করতে হবে। হালাল খেতে হবে, হালাল খেতে হবে, বিশ্বাসটা দৃঢ় রাখতে হবে, উজু হতে হবে, কেবলামুখী হয়ে বসতে হবে। জি, দোয়া আমাদের কাজ, আমাদের করতে হবে। আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, যদি দেরিতে দেয় তাও আলহামদুলিল্লাহ, যদি কেয়ামতে দেয় তাহলে ডবল আলহামদুলিল্লাহ। তো যখন আল্লাহ কেয়ামতে দেবে, জি আমি তো মাঝে মাঝে এই দোয়া করি, আল্লাহ তুমি দোয়া যদি এখন কবুল নাই করো, দোয়ার বিনিময়ে গুনাহগুলো ঝরিয়ে দাও।
ওইটা বড় লাভ। তো আল্লাহ যাদের দোয়া তৎক্ষণাৎ কবুল করবেন না, নিশ্চিত মনে রাখবেন, সত্যি যদি আমাদের আল্লাহর প্রতি ইয়াকিন থাকে, আল্লাহ আমাদের ধৈর্যটা দান করবেন। ওইটা চাইতে হবে। আল্লাহ তুমি বিপদ দিয়েছো, দোয়া চাইছি, বিপদ মুক্ত করো। আল্লাহ যদি তুমি বিপদ মুক্ত নাই করো, বিপদে ধৈর্য ধরার তৌফিক দাও। এটাও দেবে কে? ওটাও দেবে কে? দোয়া করলে কবুল করলে তো বিপদ দূর হয়ে যেত। এখন বিপদ যদি আল্লাহ দূর নাই করেন, তাহলে ধৈর্যটাও কার কাছে চাইতে হবে? একদম ধৈর্যটাও আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তুমি ধৈর্য দাও ভাই। তো যাই হোক, কি ওয়াজ করতাম জানি না। আমাদের মুসা কালিম সাহেব যা বলছিলেন তার সূত্র ধরেই আপনাদেরকে এই কথাগুলো আল্লাহ বলিয়েছেন। আচ্ছা, যে কথাগুলো শুনলেন এতে কিছু আমাদের উপকারী মন তৈরি হবে না হবে না? ইনশাল্লাহ বলেন। জি, আল্লাহ আমাদের তৌফিক দেন, বলুন আমিন।